ফেরাউন যে হে আপনার গরর মাঝে রাত খুব বালা করি দরজারে কবট মারিয়া হে গর আপনার ঘুমায়, আর শয়তান আইছে তারে পরীক্ষা করার লাগি। পরীক্ষা কিতা মানে কন্যা নি আপনার শয়তানের অসোয়াশে পাইছে ঘুরে, শয়তানের অসোয়াশ যে গু এক জায়গা তীর থাকে না, আপনার শয়তানের অসোয়াশ যে গু এগু আপনার একেবারে অস্বস্তিতার মাঝে থাকে আর খালি বাদরেই পছন্দ করে। ও আমরা বাচ্চাইন তোরে আপনার মা হলে কই শয়তানি করদে না নি কিতা কইন মাতো না তোরা শয়তানি করদে গলা ভাঙ্গা হয় তুমি তাই তোরা সাহায্য করো না বা বেজারও নাই। আমার মনে হয় ওয়াজ পছন্দ না নানি পছন্দ না নি ও না পছন্দ হইতো না, ঠিক আছে পছন্দ হইতো না, তবে আমার বাদে আরো বালা বালা আপনার সাহেব সকল আসেন ফাইবা অসুবিধা নাই মাথা মানুষ ন। ফেরাউন ফেরাউন দে আইয়া শয়তানে বারে তাকি ডাক দিছে, ডাক দিল, ডাক দিয়া কইল খোদা, আমরার মাথে কইয়া রে খোদা আপনি দরজাটা খুলুক কোয়া। হে আইছে জাস্টিফাই করার লাগি, সত্যতা প্রমাণ করার লাগি। ফেরাউনে ডাক দেওয়ার বাদে তো দরজা খুলি দিত না নি, পরীক্ষা করে হরগে মাতো না শয়তানে, ও সুগরা গো খামো লাগছে আমার, পরীক্ষা করে হরগে শয়তানে। এর লাগি বাচ্চাইন তোর ব্রেন যে গুই গু বড় তীক্ষ্ণ, বাচ্চাইন তোরে হুরু থাকতে তোরা খেয়াল করিও খামো লাগবা। আর বুড়া হারিরে মা ঠিকাই যায় না, চোদ্দ বছরের ইগুর আত থাকি মোবাইল নেবাইল কোয়ার সম্ভব নাই, খাইবাই বুঝছো নি, তোরা হুরু থাকতে খেয়াল করিও। তো যাই হোক ফেরাউন রে ডাক দিল খোদা কইয়া, ডাক দেওয়ার পরে কইল দরজা খান খুলো। ফেরাউনে শয়তান রে কইল দরজা খুলিয়া দিতাম ঠিক আছে, হইলে পরিচয়টা লাগবো। হে উঠিয়া কইল না আমি তোমারে পরিচয় দিতাম নাই, আমি আইছি তুমি হাসাও যদি খোদাও তাহলে তুমি ঘরের ভিতরে থাকি কইতাই খরকে আমি ডাক দিলাম, খোদাই তো কইবার কথা নানি। ফেরাউনে আপনার কইল না অত রাতকুর সময় আমি দরজা খুলি দিতাম নাই, যদি তুমি দরজা খুলিয়া আমারে দি দিতে হয়, আমার আমারে দি খুলাইতে হয় তাহলে পরিচয়টা দেও। শয়তানে দরজা খুলাইতে পারল না আর তার উদ্দেশ্য সফল করতে পারল না, এখন তো এবারে থাকি যাবা লাগবো নানি। ও শয়তানে ফেরাউন ডে কইল ফেরাউন আমি যে খামে আসলাম আমার খামটা সাকসেস হয়ে গেছিল, আজ বুঝলাম তোমার মতো বত্তর নিকৃষ্ট আল্লাহর সৃষ্টির মাঝে আর নাই। কইতে সময় ফেরাউনে কইল ফেরাউনে কইল যে তোমার মাথে বুধ ভাই আর শয়তান, মাথে বুধ ভাই আর শয়তান। ও গিয়া ফেরাউনে কইল না তুমি জানিয়া রাখো তুমিও দিলা আমিও লা, এটা মাত ঠিক আছে, সৃষ্টির মাঝে তুমিও দিলা বত্তর আমিও লা বত্তর, হইলে আমরা দগুর থাকি আরোগ্য আরো বাদ হিংসুক যে গু গু, আমরা দগুর থাকি আরো বাদ যে গু কি গু হিংসুক, মাত খেয়াল করদায়নি। এর লাগিয়া হিংসা যে গু ইগু রাখিও না, আপনার হুয়া আপনার হুয়া আর হিগু যে গু ইগু তার বাপর হুয়া হিসাবে তারও একটা সম্মান আছে, তোমার হুয়ার লগে তোমার জেলা মায়া আছে, তার বাপর ওলা তার হুয়াল ই বেটার লগে মায়া আসলো।
মাত বুধবার আয়নি, মাত বুধবার আয়নি। আপনার ভুয়া যে গুই গুর মায়া আপনার বুধ হইতরা, আর আমার ভুয়ার মায়া আমি বুধ পাইয়ার। এলকো আমার ভুয়া হইলে খান্দ তাইন কিতা করতা, পেশাব করতা আমি গ্রহণ করিলেই মু, আর তোমার ভুয়া হইলে লাত মারি মারিলেই মু। এটা একটা মুনাসিব মাত হইল নি। হ্যাঁ, তোমার ভুয়ার লগত তো তোমার মায়া সমান। ই মাত যেখানে কেন একটা কমন সেন্সর মাত নানি, কাণ্ড জ্ঞান থাকার মাত নানি। তে আমরার মাঝে ইটা আসেনি, মাতো না তোলা বড় হরি কোন আসেনি, নাই আমার মাঝে নাই। আমরার মাঝে খালি লেং মারামারি, খালি লেং মারামারি। ইয়া আল্লাহ, অমুকর ভুয়া স্কুটি হইলিছিন, ই আচ্ছা হোক যাওক, অ্যাক্সিডেন্ট হইলে বুধ পাইব, ওলা নানি কারবার অ্যাক্সিডেন্ট হইলে বুধ পাইল, নাউজুবিল্লাহ মিন জালিক। ও বা মন্না মানে কইতা হতনির গর ফুত হোক আর আড়িত বাত হোক, ইকানোর অর্থ হইয়া থাকলো হতিনর হুয়া যদি তাকে তাহলে খবর নিয়া তৈব, আর আড়িত বাত হোক তোমার গরো আপনার বাত ফুলাইতে তার গরো খুঁজিয়াও বলা খাইবাই। আন্না চাচাই উপাস তাকতরা দেখিয়া বাতিও যায় নিয়া দিব, তাহলে মায়া লাভ করে আর হিংসায় ক্ষতি করে। দুশ্মন বলাইল যায়, দুশ্মন আঠাইয়া রাখা বালা, এটা হুন্না মানে কইছেন, বুঝছো নানি? এর লাগি আমরার মধ্যে হিংসা যেগু ইগু আমরা কিতা করতাম, এগুর তাকি দূরে রইতাম। হিংসুক যেগু ইগু শয়তান তাকি আরো বাদ, ফেরাউন তাকি আরো বাদ, ফেরাউন তাকি আরো বাদ, মাত খেয়াল করদায়নি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত কল ফিতনা ই জমিনের মানুষে পছন্দ করে না, আল্লাহও পছন্দ করেন না। কি জানো বাঙ্গার বারোর মানে হুনাপুরের মানে পছন্দ করনি, ফিতনারে পছন্দ করনি, করনি। জিনাতেও তো আসতে কখনে তলে তলে আপনার লাইন আসেনি। হ্যাঁ, তে জিনা তোলা বড় করে ক জিওনি না জিনা জিনা। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আল্লাহ আপনারা দুই জাহানো জাযায় খয়রাতা করুক, কও আল্লাহুম্মা আমিন। তে আমি কোয়াত আসলাম ও কথা, জিন্নাতে এই জমিনের মাঝে ফিতনা ছড়াইয়া দিলা, এই জমিনের পরিবেশ রে একবারে দূষিত করে দিলা। আল্লাহ ফিরিস্তা হল বেজিয়া দিলা, যাও জমিনের মাঝে যাও, গিয়া এক দাঁড় তাকিও কুইন মারিয়া শেষ করিলাও। ও সময় আপনার দেখা গেল শয়তান আপনার ফিরিস্তা হলর এই আপনার যে সময় ইয়া তারা আইয়া মারা শুরু করলা এক দাঁড় তাকিয়া, ও সময় আপনার কিতা করলা, জিন্নাত যেটা তাই বাগা আরম্ভ করলা। তখন চাইলা এদিক সেদিকে বাগিতা, আর কোনো পথ নাই, তারা মাটির নিচে দিয়া গেলা গিয়া। এর লাগে হাদিস শরীফের মধ্যে আইছে যে তুমি তাই সুরাখ অর্থাৎ গর্তর মাঝে ফসরাব করিও না। বিলে তার কারণ কিতা? বিলে সুরাখ যেটা এটা হইয়া তাক লগি শয়তানের প্রবেশ পথ কও না, ওজুবিল্লাহ। মাত খেয়াল কর নাইনি, জিন্নাতর প্রবেশ পথ। তে ওখান তাকি নসিহত হইল, ওখান তাকি উপসংহার হইল, ফিতনাবাজর জেজা হইল তলে দিয়া, ফিতনাবাজর আপনার পরিণতি হইল নিচে দিয়া। ফিতনারে যারা পছন্দ করে এরা সব সময় তলে দি যাইব, ফেটে ফেটে করায় খুব ইজ্জত পাই আর ফিতনা বাড়াইয়া। কিন্তু মনে করিও না, এটা সবে বুধবাইতরা দরবার খরগে লাগাইছে।
হ্যাঁ, মাতে না কই না দতে, আর কবুল কয় না কই না বিনা নতে। এর লাগিয়া দেখছো নি কোনোদিন শুনলাইনি কোনো মানুষের আপনার চোখ কানা করছে বাসে না, ফাইজুনে চোখ কানা করে, ফাইজুনে চোখ কানা করে, বাসে কানা করে না। তোরা দুরুদ পড়ো সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ইনশাআল্লাহ মেঘ যাইব কি ডরাইও না বউ, এখান ফুলতলি সাবর ইসালে সোয়াবর মহফিল, বুঝছো নি? আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে তৌফিক দিতা একে অন্যের লগে ভ্রাতৃত্বতার মাধ্যমে চলতাম। নবীজিয়ে ফরমাইন হাদিস শরীফ আইছে, কোনো মানে যদি কোনো মানের লগে আপনার কুশ মেজাজে যদি মাতে, তাহলে এই কুশ মেজাজ কুশাল মানর মাতার কারণে আল্লাহ কিতা করে বিলে রে সদকার সওয়াব দান করি দে। হুকা সুবহানাল্লাহ। আমরা জানি খালি টেকা মসজিদ দিলে সদকা হয়, আমরা জানি ওয়াজ চান্দা দিলে খালি সদকা হয় না। আল্লাহর হাবিবে ফরমাইন as-সাদাকাতু কালিমাতু তাইয়িবাতুন, সদকা মানুষের সুদ উপদেশ দিলেও আপনার সদকা হয়। আপনার দ্বারো বেটা আইছে মরিচ কুড় কিলা দেন কইয়া দিতায়, আপনি জানো ইউরিয়া সার বেশ দিলে মরিচের গাছ ফুলি যায়, তারে করা ইউরিয়ার বাগ বেশ দিস আর ডিওপির বাগ কম দিস, মানে জানিয়া তারে কুবুদ্ধি দিলায়, মনে করিও তুমি তোমার কিসমত কুড়াল মারলাই। মাত খেয়াল করদায়নি। আল্লাহ নবীর উম্মত হল এই জায়গাত যদি সত্যিকারে যদি তারে নিয়মিতভাবে তারে ও আপনার উপদেশটা দেও, ওলা কাম করলে ভালো হইব, হলা করলে ভালো হইব। আল্লাহ নবী ফরমাইন as-সাদাকাতু কালিমাতু তাইয়িবাতুন, এই উম্মতে এই মানুষের সুপরামর্শ দেওয়ার কারণে আল্লাহ তারে সদকার সওয়াব দিলাইছেন। কও সুবহানাল্লাহ। আল্লাহ কি নবীজির উম্মত হল আমরা ইনো যারা আজকে ইসালে সওয়াব করিয়ার, এরা হইলাম কি মুমিন, এরা হইলাম মুসলমান। মুমিন বনতে হইলে শর্ত কিতা বলে মুমিন হইতে হইলে আল্লাহ নবীর লগে মহব্বত থাকতে হইব। আল্লাহর হাবিবে ফরমাইন লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত বান্দা মুমিন হইতে পারত না যতক্ষণ পর্যন্ত তার মা বাপ থাকি, তার বিবি বাচ্চা থাকিয়া, তার ধন সম্পদ থাকি, তার নিজের জান মাল তাকিয়া, ইজ্জত আবরুত থাকি আল্লাহ নবীর লগে মায়া বেশি হইতো নাই অতক্ষণ পর্যন্ত।
সাল্লাল্লাহু আলা
ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদ।
জোরে বলো সাল্লাল্লাহু আলা।
মুহাম্মদ।
অতক্ষণ পর্যন্ত বন্দা কিতা হইতো না, কামিলে মুমিন হইতো না। মাত বুধবারায়নি, কামিলে মুমিন হইতো না। তে তো আপনারা উঠিয়া কইবা আমরা তো আর ইতা সব ঠিক আছে, সব ঠিক আছে, আমরা নবীর লোকে ওলা মায়া কিলা মায়া বিলে আমার জানটা কি বেশি, জানটা কি বেশি। অনু যদি আখতা আপনার হিয়ালর ফালে ডাক দেন উভয় ভাই মতো না তোরা একজনও হওয়া যাইতো না, নানি একজনও হওয়া যাইতো না। ইনো যদি আপনার হিয়ালে ডাক দে একজনও হওয়া যাইতো না। ইখান একজনে কইছেন ইখানে খাবারে বড় হক কথা, তে নবীর লোকে মায়া কিলা এখান নবীর মহফিল নাই, এখান নবীর মহফিল নাই নি। হিয়ালে আমরা রে খাদাই দিব ওই লোকে আমরা ইমানের তজরবা মা তোলা নানি। সাহাবায়ে কেরাম হকলের মধ্যে এই পর্যন্ত একটা প্রতিভা আসলো। সাহাবায়ে কেরাম হকলে গিয়া নবীজির লোকে গিয়া নিজের আত্রে কুরবান করছেন, নিজের আপনার জানডে কুরবান করছেন, নিজের খান্ডে আপনার কুরবান করছেন, নিজের চক্ষুরে কুরবান করছেন। হাদিসে বর্ণিত আল্লাহর নবীর একজন সাহাবী, এর নাম হইয়া থাকলো হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু। এই জিহাদের মাঝে গেলা, যাওয়ার পরে নবীজির সাথে আসলা। একজন একটা দুশ্মনে তীর নিক্ষেপ করলো, তীরন্দাজে তীর নিক্ষেপ করার পরে হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহুর চকুর মাঝে তীরটা পড়িয়া গেল। তীর পড়ার পরে দেখা যায় তীরটা আপনার যখন খোলা হইতো পুলিটা, তখন চোখটা হইয়া আইল, হকা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চোখ খোলার বাদে ওগু ইটা মারি একজনে ফালাই দিছইন, এই নগু আত লইছইন, আত লইয়া গিয়া আল্লাহর হবিবর খেদমত গিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আরজ করি আর নবী গো, আপনি আমার চোখটারে লাগাইয়া দেখুয়া। হোক সুবহানাল্লাহ। তে তো বোঝা গেল সাহাবায়ে কেরাম যারা এরা আকীদা আসলো নবী আপনার খয়েল চোখরে লাগাইতা পারতা। আল্লাহর হবিবে কইলা, ও আবু কাতাদা, তোমার চোখ না লাগানি ভালো হইব। বিলে খেনে? বিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আর চোখটা লাগানি বালা। আল্লাহর হবিবে কইলা, না লাগাইলে ভালো হইব। ও করতে তুমি কাল কিয়ামতের দিন যেদিন হাসরের মাঠে উঠিবাই, এই দিন আমি আল্লাহর দরবারও তোমার চোখ দেখাইয়া আমি আমার উম্মতরে সাহায্য করতাম পারমো, আর তোমার চোখ দেখিয়া আল্লাহ তোমারে যে যায় খয়রাতা করবা।
হযরতে আবু কাতাদায় ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, মাত ঠিক আছে, তবে ইয়া হাবিবাল্লাহ, আমি দুইটা কারণে চোখরে আমি লাগাইবার লাগি আমার মহৎ উদ্দেশ্য। আল্লাহর হাবিবে ফরমাইন রক্ত ফলের ও সময় কইলা তোমার উদ্দেশ্যটা কিতা, মাঠটা বালা করি বুঝিও, তোমার লক্ষ্যটা কিতা? বলে ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর উদ্দেশ্য হইল আমি যদি জীবিত থাকি একটা চোখ লইয়া আরো একদিন, কারণ আপনার জিহাদও আমি গিয়া অংশগ্রহণ করবো, কারণ আমার জান আছে চোখ এক গেলে কিতা হইল। এই সময় মানুষে আমার একটা চোখ না দেখিয়া দুশ্মন হলে কইবা ও খানা সাহাবি ওগু আইছে, এদিন যে গুরু চোখ কুয়া নিয়ে আসলো ওগু। ইয়া রাসূলুল্লাহ, এত এব আমি চাই আর দুইটা চোখ লইয়া আমি আরো একবার জিহাদও যাইতাম, যাতে আমার উপরে খানা তো অমরটা আয় না। দুই নম্বর তোমার মত কিতা? বলে দুই নম্বর মত হইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই যে চোখ যেগু আছে এই চোখটা যদি আপনি লাগাইয়া দিলেন তাহলে আরো একবার আমি জিহাদও গেলে ও চোখটা আমি শাহাদত বরণ করাইব। এর কারণে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বড় মুখে কইতাম পারমু, আল্লাহ আমি নবীর লগে মহব্বত দেখাইতে গিয়া আমি একটা চোখরে দুইবার শহীদ করছি। কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে কইলা তাহলে আবু কাতাদা তোমার চোখটা অবায় দেও। আল্লাহর নবী ওলা তো লইলা আর ওলা চকুতন লাগাইয়া ওলা আপনার কিতা করলা, আপনার মুছিয়া দিলা। হযরতে আবু কাতাদার চোখটা পুনরুজ্জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হাদিসে বর্ণিত হযরতে আবু কাতাদায় ফরমায়, আগে যে আমার চৌকে যতখান দেখতো এলকু আরো বেশি দেখে, কতখান দেখে? বিলে আপনার দশ হাজার মাইল দূরে একটা খালা ফিফড়া যদি আটিয়া যায়, আমি আবু কাতাদায় আমার দুইটা চোখ দি দেখিলাই কও সুবহানাল্লাহ। তার কারণটা কিতা? বলে নবীর আত লাগি গেছিল, আল্লাহ নবীর আত লাগার কারণে এই মরা চোখরে আল্লাহ অত তেজি বানাইয়া জিন্দা করি দিলাইছে। কও সুবহানাল্লাহ।